মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস এখন যেন বিশ্ব পরিব্রাজক। আজ আফ্রিকা তো কাল অস্ট্রেলিয়া। ভারত ভ্রমণ নিয়ে ইন্টারনেটে ভাইরাল আলোচনা তৈরি করেছেন বিল গেটস। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। সেই ভিডিওতে বিল গেটসকে এক কাপ চা চাইতে দেখা যাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে বিল গেটস dolly chaiwala নামের অনলাইন ভাইরাল চা বিক্রেতার কাছে চা অর্ডার দিচ্ছেন। dolly chaiwala নিজস্ব স্টাইলে চা তৈরি করে থাকেন। ডলির চা হাতে নিয়ে বিশেষ ভঙ্গিমায় ছবি তুলতে দেখা যায় বিল গেটসকে। বিল গেটস নিজের নোটসে লিখেছেন, আমি উনিশশো নব্বই সাল থেকে ভারত সফর করছি। চলতি সপ্তাহে আবারও ভারতে এসেছি। বছরের পর বছর ধরে আমি ভারতের সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে শিখেছি। তাজমহল সহ নানা অত্যাশ্চর্যের স্মৃতিস্তম্ভ পরিদর্শন করেছি। বিশ্বের জন্য ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানের কথা ভাবলে প্রথমে কোনো কিছু আমার মাথায় আসে না। ভারতের সবচেয়ে বড় উপহার হচ্ছে তার উদ্ভাবন করার ক্ষমতা। ভারতের সাফল্যের দীর্ঘ ইতিহাস রয়েছে। প্রাচীন ভারতের গণিতবিদদের সংখ্যার জন্য দশমিক পদ্ধতি প্রবর্তন হয়েছে। অতি সম্প্রতি ভারত এমন সব অগ্রগতি করেছে যা ভারত সহ সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাতে সাহায্য করেছে। আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার সময় এসব বিষয় নিয়ে আলোচনা করব।